আসসালামু আলাইকুম হ্যালো বিয়ার্স এভরি ওয়ান থ্যাংকস ফর ওচিং মাই বিডিওস টুডে আই থিঙ্কিং আই হ্যাভ এ ওয়ান ইউটিউব চ্যানেল অ্যান্ড মাই পার্সোনাল ব্লক চ্যানেল টুডেস আই মেক ওয়ান বিডিওস ব্লক বিডিওস অ্যান্ড কোঅপরেট মি শাদি মাই শপ মাই শপ ম্যানেজার ইউ কেন সেট শি সাপোর্ট টু মি অ্যান্ড শি হেল্প মি অলওয়চুয়ালি দিস ভিডিও টার্গেট টু শাধি বিকোজ শাদি এভরিডি ইজ ওয়ান সিঙ্গিং সিঙ্গিং এ সঙ্গ আই হেয়ার গুন গুন বালাম সঙ্গ দিস লিড রাইটার ব্রাদার আসিফ ইকবাল অ্যান্ড দিস সঙ্গ অলওস সি সিঙ্গিং দিস মেক ওয়ান ব্লগ ভিডিওস ইউ হেল্প মি শি সেট ওকে তো সে আসলে বাংলায় বলি যারা আমার বাংলায় ভিওয়ার আসলে স্বাধীন নামক একটা মেয়ে আমাকে আমার দোকানে চাকরি করে এবং সে প্রত্যেক দিন একটা গান সময় গায় ও তোমার গানটা একটু গুনগুন করে গানটা গায় তো আমি তাকে রিকোয়ে জিজ্ঞাসা করলাম যে এটা কী গান গাছ একটু খুলে গা তখন সে বলতে আসে যত কথা রাখা ছিল এই বুকে জমা এটা ভাইরাল সং বাংলাদেশের বালামবাইয়ের এবং সেটা আসে ফিকবার লিখেছিল তো এই গানটা আজ সরাসরি সাদির কাছ থেকে শুনবো সাদি আই মেক আই আই ওয়ান্ট মেক ওয়ান ব্লগ ভিডিওস অ্যান্ড আই হ্যাভ এ ওয়ান ইউটিউব চ্যানেল অ্যান্ড ইউ হেল্প মি দিস সঙ্গ অপ্রিয়তম আই ইউ সিঙ্গিং সামটাইম ওকে আই গিভ ইউ চান্স অ্যান্ড আই হ্যাভ এ ওয়ান ইউটিউব চ্যানেল অ্যান্ড ইউ গিভ মি পারমিশন টু দিস ভিডিও আই আই ওয়ান্ট আপলোড টু মাই ইউটিউব চ্যানেল ওকে দিস সং লেট ইস স্টার্ট Joto kutaraka chilo ai buke choma. Joto chilo ai buke choma. Tuma kenzani dilamo priyotoma. Tuma kenzani dilamo priyotoma. Oh priyotoma. Uh -huh. Oh priyotoma. <desconfinido> oh priyotoma. Oh priyotoma. Oh. থ্যাঙ্ক ইউ অনেক সুন্দর গিয়েছো তুমি অনেক সুন্দর গিয়েছো বাংলা ইউ আর নাইস সিঙ্গিং দিস নাইস সিঙ্গিং নাইস সিঙ্গিং ওকে ট্রাই টু ইউ অ্যানাদার সঙ্গ নেক্সট ব্লগ ভিডিও অ্যান্ড আই ওয়ান্ট গিভ ইনফরমেশন দ্য নেক্সট ভিডিওস হোয়াট সঙ্গ ডু ইউ লাইক বাংলা ওকে দিস ওয়ান পেন্ডিং ওকে ইউ নেক্সট ভিডিও তো বন্ধুরা কেমন লাগলো আফ্রিকান মেয়েদের মুখে বাংলাদেশের গান আমাদেরকে জানাবেন অ্যান্ড কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও বানাইলে আপনারা আপনারা খুশি হবেন এবং আপনারা পছন্দ করেন কোন ধরনের ভিডিও